আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমরা যেটা জানি সেটা হলো আমাদের একুশ এবং বাইশ মে প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসছে তারা কিন্তু সবাই ভর্তি হয়ে গেছে এবং আমরা এখন দেখছি যে আমাদের টোটাল পাঁচশো সাতাত্তরটা আসন খালি হয়ে গেছে, কিন্তু টোটাল আসন ছিল কিন্তু সতেরোশো পঁচানব্বই। এখন আমরা দেখব আমাদের এই যে প্রথম মেরিট লিস্টের পর দ্বিতীয় মেরিট লিস্ট দিবে, দেওয়ার ছাব্বিশ মে কিন্তু রেজাল্ট দিবে। রেজাল্ট দেওয়ার আগে কিন্তু আমাদের মাইগ্রেশন হবে, তারপর কিন্তু আমাদের এই সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করবে। আমরা আজকে প্রথম মেরিট লিস্ট এবং দ্বিতীয় মেরিট লিস্ট নিয়ে কিন্তু আমরা একটু বিশ্লেষণ করব, ফলাফল দেখব, তারপরে মাইগ্রেশন অফ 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 বা অন এটা সম্পর্কে আমরা জানবো। তার আগে আমরা প্রথমে আমাদের প্রথম মেরিট লিস্ট দেওয়ার পর যে আসনগুলা খালি হয়েছে এবং দ্বিতীয় মেরিট লিস্ট তো আমাদের সামনে দিবে, আমাদের মোটামুটি এটা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করে দেখি। প্রথমে হলো আমাদের এই ইউনিটে কিন্তু আমাদের টোটাল আসন কিন্তু পাঁচশো পঁয়ত্রিশটা, এটাকে কিন্তু তিনটা শিফটে পরীক্ষা নেওয়া হয়েছে। প্রথম শিফটে কিন্তু আমাদের আসন ফিক্সড করে দিয়েছে একশো উনআশিটা, দ্বিতীয়তে সেম, তৃতীয় শিফটে আমাদের কিন্তু একটা একশো সাতাত্তরটা আসন ফিক্সড করে দেওয়া হয়েছে আমাদের, এটা হলো এই ইউনিটে। এবং আমরা যেটা দেখলাম যে আমাদের টোটাল প্রথম মেরিট লিস্টের পর আসন খালি হয়েছে কিন্তু আমাদের একশো এগারোটা, এবং এই ইউনিটের এ শিফটের জন্য তেত্রিশ, বি শিফটে তেতাল্লিশ এবং এ থ্রি শিফটের জন্য হলো পঁয়ত্রিশটা। এবং আমরা আরেকটা জিনিস যেটা খেয়াল করছি সেটা হলো সর্বশেষ মেধা, অর্থাৎ প্রথম শিফট শিফটে হলো একশো উনআশি, তাহলে কততম পর্যন্ত ভর্তি হয়েছে? আমরা দেখলাম যে লাস্ট ভর্তি হয়েছে একশো চুরাশিতম এবং এখানে একশো বিয়াল্লিশতম, সরি একশো বিরাশিতম, আর এখানে হলো এ থ্রিতে হলো একশো আশিতম। তার মানে আমরা এই জিনিসটা মাথায় রাখবো যে আমাদের দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ মেরিট লিস্টে কত যেতে পারে। আমাদের এখানে এই জিনিসটা আমাদের মাথায় একটু ভালো করে ধরে নিতে হবে। আর সেটা হলো আমাদের মোটামুটি আমরা এখন শিওর যে আমাদের সবগুলা শিফটেই কিন্তু তিনশো পর্যন্ত আমাদের সিট যাবে, যদি এখন এত সিট খালি নাই। তিনশো পর্যন্ত যাওয়া মানে কি আমাদের প্রায় এখন আরো তিনশোর উপরে, যদি এখানে আসন খালি আছে মাত্র একশো এগারোটা, কিন্তু তারপর আমাদের কিন্তু তিনশো পর্যন্ত যাবে, তিনশোর কাছাকাছি যাবে। কিভাবে? কারণ আমাদের আসন এখন এ তেত্রিশ, তেতাল্লিশ, পঁয়ত্রিশ থাকলেও এটা নিয়ে টেনশনের কিছু নাই। কারণ হলো আমাদের এখন এগুলোর মধ্যেই কিন্তু পঞ্চাশ পর্যন্ত চলে যাবে, তার মানে আরো পঞ্চাশ ষাটটার মতো আমাদের বিভিন্নভাবে খালি হবে। সেটা হলো গুচ্ছে যখন ভর্তি শুরু হয়ে যাবে তখন কিন্তু অনেকে এখানে ভর্তি হওয়ার পরও চলে যাবে, তার মানে কি সেক্ষেত্রে আমাদের অনেকগুলো আসন খালি হবে। তো আমরা মোটামুটি দুইশো পঞ্চাশ পর্যন্ত ইনশাল্লাহ এখন শিওর। আরো মাথায় রাখবো যে আমরা তিনশো পর্যন্ত যাবে, সেটা হলো গুচ্ছের ভর্তি করলে অনেকে ভর্তি হওয়ার পর চলে যাবে, তার মানে সেক্ষেত্রে তিনশো পর্যন্ত যাওয়া সম্ভব। এরপরে আমরা আরেকটা জিনিস যেটা দেখছি সেটা হলো আমাদের, আচ্ছা এটা পরে বলতেছি, আমাদের বি ইউনিটেরটা, বি ইউনিটে কিন্তু আসন হলো সাতশো চল্লিশটা, এর মধ্যে তিনটে শিফট আছে B one, B two, B three. আমরা আসনও কিন্তু বরাদ্দ দুশো আটত্রিশ, দুশো আটত্রিশ, আর এখানে হলো দুশো চৌত্রিশ। এবং আর্কিটেকচারের জন্য আসন বরাদ্দ সেটা হলো তিরিশ। টোটাল হলো আমাদের সাতশো চল্লিশটা আসন বি ইউনিটে। আসন খালি আছে দুশো উনানব্বইটা, আর্কিটেকচার এবং হলো তিনটা শিফট মিলে টোটাল আমাদের দুশো উনানব্বইটা আসন এখনো খালি আছে বি ইউনিটে। তো বি ইউনিটে আসন সংখ্যা এখানে বিতে কিন্তু আমাদের বি ওয়ানে হলো উনানব্বইটা, বি টুতে চুরানব্বইটা, বি থ্রিতে তিরানব্বইটা আসন এখনো খালি আছে। আর্কিটেকচারে কিন্তু আমাদের সতেরো জন ভর্তি হওয়ার পরও এখনো তেরো জন খালি আছে। তার মানে কি আমাদের আর্কিটেকচারে কিন্তু পঞ্চাশ পর্যন্ত এমনি নর্মালি যাচ্ছে, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যাবে, এবং আরো গুচ্ছে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে সত্তর পঁচাত্তর পর্যন্ত আমাদের আর্কিটেকচারে যেতে পারে, গুচ্ছে যদি অনেকে চলে যায়। তো এক্ষেত্রে আমাদের সর্বশেষ মেধা বি ওয়ান শিফট আমরা যেটা দেখছি দুশো পঁয়তাল্লিশ, বি টুতে দুশো পঁয়তাল্লিশ এবং হলো আমাদের বি থ্রিতে দুশো একচল্লিশ। আর আর্কিটেকচারে সর্বনিম্ন স্কোর থেকে যে গেছে মেরিট থেকে সেটা হলো তিরিশ নম্বর, অর্থাৎ তার ইয়া ছিল সিরিয়াল ছিল তিরিশ। তো আমরা এগুলো এখন পর্যন্ত যেটা জানি সেটা হলো আমাদের এগুলো সবগুলো তিনশো ইজিলি হয়ে যাচ্ছে, তিনশো সাড়ে তিনশো পর্যন্ত হয়ে যাচ্ছে। সাড়ে তিনশো থেকে পার হয়ে মানে তিনশো চল্লিশ থেকে তিনশো আশি বা চারশো পর্যন্ত যাওয়ার জন্য কিন্তু আমাদের পুরাটাই ডিপেন্ড করতেছে আমাদের ইয়ার উপর, গুচ্ছে পরীক্ষার উপর। কারণ গুচ্ছে যখন পরীক্ষা হয়ে যাবে অনেকে তার পছন্দের সাবজেক্ট পাইলে কিন্তু এগুলো ভর্তি হওয়ার পরও চলে যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের ওটা আমরা ধরবো পরে, তার আগে আমরা নর্মালি এক্সট্রা পঞ্চাশটা সিট রাখছি শুধুমাত্র গুচ্ছে চলে যাবে ওই হিসাবে। এরপর আমাদের সি ইউনিটে যেটা আমরা খেয়াল করছি সেটা হলো আমাদের আসন কিন্তু দুশো আশিটা, বাণিজ্যের জন্য ফিক্সড একশো আটষট্টি, বিজ্ঞান এবং মানবিকের জন্য একশো বারো। এখন পর্যন্ত আমাদের আসন খালি আছে কিন্তু মাত্র একাশিটা, বাণিজ্যে ছত্রিশটা এখনো খালি আছে, বিজ্ঞান এবং মানবিকে পঁয়তাল্লিশটা। তো এখানে যে আসনগুলো এগুলো থেকে এই সর্বশেষ মেধা বাণিজ্যে কিন্তু একশো সত্তর পর্যন্ত গেছে, একশো আটষট্টি মাত্র দুজন, একশো সত্তর পর্যন্ত গেছে, অর্থাৎ দুজনের সাবজেক্ট চয়েস হয়তো দেয় নাই এই কারণে। তো আমরা এখানে যে জিনিসটা খেয়াল করি সেটা হলো বাণিজ্যে যেহেতু এখনো আমাদের আহ ছত্রিশটা আসন খালি আছে, তার মানে আমাদের এখানে দুইশো বিশ পর্যন্ত কিন্তু আমাদের ইজিলি যাবে। আর বাকি আরো যেটা পঞ্চাশটা বা চল্লিশটার মতো যাবে সেটা হলো আমাদের অনেকেই আহ বিভিন্ন ইউনিভার্সিটিতে যদি ভর্তি হওয়ার পরে এখানে চলে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের আরো আসন খালি হবে। আর বিজ্ঞান মানবিকের জন্য এখন পর্যন্ত একশো, সর্বশেষ মেধা হলো একশো সতেরো, তার মানে কি এখানে দুশো পর্যন্ত কিন্তু এখন দুশো না, এখন তো যেহেতু আসন খালি আছে মাত্র পঁয়তাল্লিশটা, তার মানে কি এখন সত্তর আশি পর্যন্ত নব্বই পর্যন্ত যাবে। এরপর আমাদের আরো দুশো বিশ তিরিশ পর্যন্ত যেতে পারে, সেটা হলো ডিপেন্ড করে পুরোটাই যে গুচ্ছে এখান থেকে কতজন চলে যাবে বা অন্য ইউনিভার্সিটিতে কতজন চলে যাবে, সেক্ষেত্রে আমরা দুশো বিশ পর্যন্ত তিরিশ পর্যন্ত ধরতে পারবো।
ডি ইউনিটের ক্ষেত্রে আসন হলো দুশো চল্লিশটা, ডি ওয়ানে একশো বারো, ডি টু হলো ফিক্সড, সরি ডি টুর মধ্যে আবার দুই ভাগ আছে, এটা তো মানবিকের জন্য আছে, ডি টু এবং ডি টুর মধ্যে দুইটা, একটা হলো মানবিকের জন্য বত্রিশটা আর বিজ্ঞান এবং বাণিজ্যের জন্য ছিয়ানব্বইটা। যেহেতু এখানে ছিয়ানব্বইটা আসন, এর মধ্যে আমাদের এখনো আসন খালি আছে আঠাশটা, সর্বশেষ মেধা গেছে সাতানব্বই, তার মানে কি আমাদের এখনো আঠাশটা খালি আছে। তার তো ইজিলি এখানে আমাদের একশো পঞ্চাশ পর্যন্ত চলে যাবে, আর সেটা আমরা দুশো পর্যন্ত টার্গেট নেব। যেহেতু এখানে ভর্তি হওয়ার পরও যদি অনেকে গুচ্ছে চলে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের একশো আশি থেকে দুশো পর্যন্ত এখানে যাবে। আর মানবিকের ক্ষেত্রে বত্রিশ, এখানে আছে ষোলো, তেত্রিশ পর্যন্ত গেছে, আর এখানে একশো বারো, সেটা আমাদের সর্বশেষ মেধা ছিল একশো চোদ্দ, এখনো বাহান্ন সিট খালি আছে। তার মানে কি এখানে আমাদের এখন পর্যন্ত সত্তর আশি নব্বই হয়ে যাবে, আর ওই সেম ওটার মতো যে দুশো বিশ পর্যন্ত যেতে পারে, সেটা হলো আমাদের গুচ্ছের উপর ডিপেন্ড করবে। তো আমরা আরেকটা জিনিস যেটা জানবো সেটা হলো আমাদের এই ফলাফলটা মোটামুটি সবাই জানি। এখন আমরা যে প্রথম মেরিট লিস্টে যে ফলাফলটা আমরা বিশ্লেষণ করছি, এখন আমরা দেখব দ্বিতীয় মেরিট লিস্টের ভর্তি। আমরা সবাই জানি যে আঠাশ এবং উনত্রিশ মে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত, এবং আমাদের ওই সময় ডকুমেন্ট কিন্তু অবশ্যই এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট নিতে হবে, সনদপত্র নিতে হবে, প্রশংসাপত্র নিতে হবে, আর রেজিস্ট্রেশন কার্ডটা নেওয়া লাগবে না, সরি জমা দেওয়া লাগবে না, কিন্তু অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। আর আমাদের ভর্তির সময় অ্যাডমিট কার্ডের যে অংশটা ওখানকার পরিদর্শক স্বাক্ষর দিয়ে দিচ্ছে ওটাও আমরা সাথে নিতে হবে, আর হলো আমাদের সদ্য তোলা ছবি। এরপর আমাদের এই যে আমাদের মাইগ্রেশন এবং দ্বিতীয় মেরিট লিস্টের যে ফলাফল সেটা কিন্তু আমরা ছাব্বিশ মে পাবো। তারপর আমাদের মাইগ্রেশনের ফলাফলও ছাব্বিশ মে পাবো, মেরিট লিস্টের ফলাফলও ছাব্বিশ মে পাবো। মাইগ্রেশন অফ এবং অন, যাদের এখনই প্রথম সাবজেক্ট যেটা সাবজেক্ট চয়েসে প্রথম যাদের, তাদের মাইগ্রেশন অফ করলেও কি না করলেও কি সমস্যা নাই, যেভাবে আছে সেভাবে পড়ে থাকলেও কোনো সমস্যা নাই। আর ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু অটো মাইগ্রেশন চলতে থাকবে। এক্ষেত্রে কেউ যদি কারো পছন্দের সাবজেক্ট পেয়ে যায়, মানে একদম শীর্ষের সাবজেক্ট না, ধরে নিলাম যে আমি পছন্দ যেভাবে করছি তার আগের যে কোনো একটা সাবজেক্ট আমার পছন্দ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমি চাইলে আমার মাইগ্রেশনটা অফ করে দিতে পারবো। কারণ না হলে কিন্তু আমার পরের সাবজেক্ট যেটা আসবে ওটা হয়তো দেখা গেল আমার আগে আমি চয়েস করছি কিন্তু এখন আমার পছন্দের না, তাহলে সেক্ষেত্রে আমি মাইগ্রেশন অফ করে দিব। আর টপ সাবজেক্ট যেটা ওটা যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে আর মাইগ্রেশন অফ বা অন করেন ওটা আপনার ইচ্ছা, ওটা কোনো সমস্যা না। তো এই হলো আমাদের মাইগ্রেশন অন অফ। আর হলো আমাদের ফলাফল ছাব্বিশ মে, ভর্তি কিন্তু আঠাশ এবং উনত্রিশ মে। তো আজকে আমাদের এই দ্বিতীয় মেরিট লিস্টের ফলাফল বিশ্লেষণ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।